কোনো ডিভোর্সি মেয়ে সুখে নেই, খবর নিয়ে দেখেন। নাম্বার 1, বাবার বাড়ির মানুষের কথা শোনা লাগে। নাম্বার 2, আত্মীয় স্বজনরা ভালো চোখে দেখে না। নাম্বার 3, ভাই বোনের কথা শোনা লাগে। নাম্বার 4, পর পুরুষের খাবার হয়ে যাবেন। নাম্বার 5, গার্মেন্টস কর্মী অথবা হোটেল কর্মী হতে হবে। রূপ ছাড়া নারী যেমন মূল্য পায় কম, টাকা ছাড়া পুরুষও এ সমাজে অধম। রূপ টাকা কি দারুণ এক যোগফল, ভদ্র ব্যবহারে লোকে ভাবে দুর্বল। অবশেষে সবাই তো মেনে নেয় হার, খুঁজে তো শুধু ভালো কর্ম, ভালো ব্যবহার। পৃথিবীতে প্রত্যেক মানুষের হৃদয়ে ব্যথা আছে, কিন্তু প্রকাশ করার পথ ভিন্ন। কেউ প্রকাশ করে চোখের জলে, কেউ প্রকাশ করে মিষ্টি হাসির আড়ালে। জ্ঞানী যদি মূর্খের মোকাবেলায় পড়ে, তবে তার কাছ থেকে সম্মানের আশা করা ঠিক নয়। আর কোনো মূর্খ যদি জ্ঞানী লোকের মোকাবেলায় জিতে যায়, তবে আশ্চর্যের কিছু নেই, কারণ পাথরের আঘাতে মতির বিনাশ সহজেই হয়ে থাকে। মনে অভিমান পুষে রাখা কত যে নিদারুণ কষ্টের, তা একমাত্র অভিমানকারী ভালো অনুধাবন করতে পারে, যদি না তার অভিমান কেউ ভাঙ্গানোর চেষ্টা করে। যারা সত্যিকারের আপনজন হয়, তাদের ধরে রাখার জন্য তাদের পিছনে 24 ঘন্টা ছুটতে হয় না। টিকে থাকা আর টিকিয়ে রাখার অহেতুক লড়াইটা কাছের মানুষদের জন্য নয়। আত্মার বন্ধন যেখানে দৃঢ়, সেখানে সময়ের সাথে সাথে ভালোবাসা আরও গভীর হয়। সময় খুব দ্রুত চলে যায় এবং সৎ ব্যবহার যারা করতে পারে, তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। আপনার জীবনের প্রতিটি মুহূর্তই আপনার ভবিষ্যতের রূপদানে কাজ করে। সুতরাং জীবনের প্রতিটি মুহূর্তকেই সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। মানুষের সঙ্গে মানুষের মিলন হয় বাইরের প্রয়োজনে, বন্ধুত্বের প্রয়োজনে, সৃষ্টির প্রয়োজনে, স্বার্থের প্রয়োজনে। সবার সাথে রাগ করা উচিত নয়। এমন কিছু লোক আছে যারা রাগের মূল্য দিতে জানে না। তারা জানে না রাগের ভিতরে অনুরাগও থাকে। তাদের উপর রাগ করা মানে নিজের মর্যাদা ক্ষুণ্ণ করা। দোষ খোঁজাটাও দোষের কিছু নয়, তবে যদি সেটা নিজের হয়। 750 কোটি মানুষের এই পৃথিবীতে প্রতিটি মানুষ ব্যক্তিগতভাবে কোনো না কোনো কারণে অসুখী।
সবাই তো কাছের মানুষ বলেই পরিচয় দেবে, কে আপন আর কে পর সেটা একমাত্র সঠিক সময়ই বলে দেবে। মানুষের প্রিয় হতে যতটা সময় লাগে, তার চেয়েও অল্প সময়ে অপ্রিয় হওয়া যায়। মানুষ লাঠির আঘাত সইতে পারে, কিন্তু কথার আঘাত সইতে পারে না। আসলে আমরা সবাই একা। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভুলে না। অহংকার নামক বৃক্ষে বিনাশ নামক ফল ধরে। বিবাহিতা পুরুষ টেনশন করলে বিজ্ঞান বলে ওই পুরুষ যেন তার স্ত্রীর সঙ্গে কথা বলে, কারণ স্ত্রীর আওয়াজ স্বামীর শরীরে অক্সিটোসিন নামক কেমিক্যাল নিঃসরণ করে, যার কারণে স্বামী যতই ডিপ্রেশনে বা টেনশন থাকুক, স্ত্রীর সাথে কথা বললে মন ভালো হয়ে যায়। সুখী হতে চাইলে কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, কানে কম শুনবেন, ঝামেলা হলে ছেড়ে দিবেন, অপমান করলে হেসে চলে আসবেন। যত মোকা মানুষ হবেন তত বেশি সুখে থাকবেন। নারীর অতিরিক্ত রাগের সময় যে পুরুষ তাকে ছেড়ে না গিয়ে জড়িয়ে ধরে তাকে শান্ত করার চেষ্টা করে, সেই পুরুষগুলো অনেক দামি পুরুষ। এমন পুরুষ স্বামী হিসেবে যে নারী পেয়েছে সে অনেক ভাগ্যবতী। আপন বলে জানো যারে, চেনো যারে খুব, মতের উল্টো হয়ে দেখো পড়বে ধরা লোভ। যাদের ঘিরে স্বপ্ন দেখো আকাশ সমান রোজ, দুর্দিনে হায় পড়ে দেখো কেউ নিবে না খোঁজ। দিতে পারলে 16 আনা সবার চোখেই ভালো, একটুখানি করলে হিসাব মন হয়ে যায় কালো। ভেবে দেখো এই জগতে আস্থা রাখো কিসে, তোমায় ঘিরেই চলছে মানুষ স্বার্থপরে মিশে। এই জগতে রেখে তোমার সাজানো ঘর বাড়ি, সব কিছুর মায়া ছেড়ে একাই দিবা পাড়ি। খালি হাতে এই ভবেতে আসছো তুমি একা, শূন্য হাতেই যাবে চলে আর পাবে না দেখা। দামি দামি মানুষ তুমি এই না ধরার বুকে, মরলে তোমায় লাশ বলে ওই ডাকবে পাড়ার লোকে। দেহ তোমার পোকা খাবে অন্ধকার ওই ঘরে, সাধের সম্পদ ছেলে মেয়ে নেবে রে ভাগ করে। একটা সময় তোমার কথা ভুলে যাবে সবাই, ভেবে দেখো ঘর বান্ধ মন তুমি কাদের আশায়। প্রথম প্রথম তার ব্যবহার দেখে মনে হতো সে আমাকে সব থেকে বেশি ভালোবাসে। এখন তার ব্যবহার দেখে মনে হয় তার লাইফে গিয়ে হয়তো আমি ভুল করেছি।